প্রেগনেন্সিতে আপনার কি যোনিপথের জায়গাটি চুলকানি, জ্বলন এবং তার সঙ্গে গাঢ় হলুদ কালারের প্রস্রাব বেরোচ্ছে? এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতিকারক হবে কিনা জানতে চাইছেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সিতে এটি কেন হয়ে থাকে বা এটি হওয়া কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে, এটি থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কী কী করতে পারি, কোন সময় ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, পুরোটাই কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে বিশেষত যোনিপথের জায়গাটিতে কিন্তু বিশেষ ধরনের পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করে থাকি, যেটা হলো যে প্রেগনেন্সি হওয়ার ঠিক পরেই যোনিপথের জায়গাটি এক ধরনের ব্যথা কিন্তু সবসময় থাকে, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বলাও যায় না যে ঠিক যে ব্যথা করছে, এক ধরনের টান টান কিন্তু অনুভূত হয়ে থাকে। যত প্রেগনেন্সি এগিয়ে যায় এক ধরনের টান টান কিন্তু অনুভূত হয়ে থাকে। এবং অনেকেই যেটা বলে থাকেন যে যোনিপথের জায়গাটি জ্বলন এবং তার সঙ্গে দুর্গন্ধযুক্ত সাদা স্রাব নির্গত হচ্ছে। এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? দেখুন, প্রেগনেন্সি হওয়া মাত্রই কিন্তু আমাদের শরীরে হরমোনের ক্ষরণ শুরু হয় এবং যার ফলে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে যোনিপথের জায়গাটি রয়েছে এবং আমাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করা দিয়ে থাকে। বিশেষত যোনিপথের জায়গাটিতে যেটা হয়ে থাকে যে এই সময় বিশেষত আমাদের যে বেবি রয়েছে সেটি কিন্তু বিশেষত আমাদের জরায়ুতে রয়েছে এবং জরায়ুর আকার যত বৃদ্ধি পাবে এই যোনিপথের পরিবর্তন কিন্তু তত হতে থাকবে। তার কারণে কিন্তু স্বাভাবিকভাবে পুরো প্রেগনেন্সিতে কিন্তু যোনিপথের জায়গাটি এক ধরনের ব্যথা বা টান টান কিন্তু অনুভূত হয়ে থাকে। তার সঙ্গে কিন্তু এই জায়গাটি চুলকানি অনুভূত হতে পারে, বিশেষত প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার থেকে থার্ড ট্রাইমেস্টার। এটি কেন হয়ে থাকে? এর কারণ হলো বিশেষত প্রেগনেন্সি যতটা এগিয়ে যাচ্ছে আমাদের ইউটেরাসের আকার বা যোনিপথের আকার কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তার কারণে স্বাভাবিকভাবে এই জায়গাটি কিন্তু হালকা হালকা করে স্ট্রেচ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হচ্ছে। এর ফলে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে স্কিনটি রয়েছে বিশেষত যোনিপথের জায়গাটি সেটি কিন্তু ড্রাই হয়ে যায়, যার কারণে কিন্তু চুলকানি অনুভূত হতে পারে। এছাড়াও পিউবিক হেয়ার, বিশেষত প্রেগনেন্সিতে পিউবিক হেয়ারের পরিমাণ যখন বেশি বৃদ্ধি পেয়ে যায়, বিশেষত হরমোনের প্রভাবে, এস্ট্রোজেন নামক হরমোনের প্রভাবে, তার কারণে কিন্তু এই জায়গাটি আরও বেশি পরিমাণে চুলকানি অনুভূত হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে প্রেগনেন্সিতে কিন্তু এক ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে, কারো ক্ষেত্রে কম কারো ক্ষেত্রে বেশি পরিমাণে। এই সাদা স্রাব কিন্তু পুরো প্রেগনেন্সিতে দেখা দিয়ে থাকে। তবে এই সাদা স্রাব কিন্তু দেখতে হবে স্বচ্ছ ডিমের মতো, আর ডিমের সাদা অংশ যেভাবে স্বচ্ছ কালারের হয়ে থাকে সেই রকম কিন্তু দেখতে হয়ে থাকে। এটি কেন নির্গত হয়ে থাকে? এর কাজ হলো বিশেষত প্রেগনেন্সিতে যে যোনিপথের যে জায়গাটি রয়েছে সেটিকে কিন্তু পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং আমাদের বেবির শরীরে যাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ না করতে পারে বা কোনো ধরনের ইনফেকশন যাতে ভিতরে প্রবেশ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই সাদা স্রাবটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে নির্গত হয় এবং যোনিপথের যে রাস্তাটি রয়েছে সেটিকে কিন্তু পুরোটাই ক্লিন করে রাখে। তো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে সাধারণত এটি কিন্তু কোনো রকম দুর্গন্ধযুক্ত হয় না। যাদের ক্ষেত্রে দুর্গন্ধযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেখানে কোনো রকম খারাপ ব্যাকটেরিয়া বা কোনো ধরনের ভাইরাস আক্রমণ করেছে বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটা কিন্তু অবশ্যই ইঙ্গিত করে দেয়। এক্ষেত্রে ইস্ট জাতীয় কোনো ধরনের ইনফেকশন হলে সেক্ষেত্রে কিন্তু সেখানে দুর্গন্ধ বের হয়ে থাকে। তো অবশ্যই এই সাদা স্রাব থেকে কোনো ধরনের দুর্গন্ধ, কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ যদি বের হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এবারে আসি সাধারণত যোনিপথের জায়গাটিতে চুলকানির সঙ্গে সঙ্গে জ্বলন অনুভূত হওয়া। দেখুন, সাধারণত প্রেগনেন্সিতে কোনো ধরনের জ্বলন কিন্তু অনুভূত হয় না। এক্ষেত্রে চুলকানি হওয়াটা স্বাভাবিক, তবে সেটি কিন্তু হালকা পরিমাণে হয়ে থাকে। জ্বলন হওয়া মানেই কিন্তু স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় যে আপনার যোনিপথের জায়গাটিতে কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণ হয়েছে। যেটা বললাম যে সাদা স্রাব থেকে যদি দুর্গন্ধ নির্গত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সাদা স্রাবে নয়তো আপনার ইউরিনে কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটি কিন্তু ইঙ্গিত করে দেয়। বিশেষত প্রেগনেন্সিতে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, ইউটিআই। এই ইউটিআই বিশেষত একটি কমন ইনফেকশন এবং যেটি কিন্তু প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হয়ে থাকে। তবে সাধারণত প্রথম প্রথম দিকে এটি কিন্তু খুব একটি নর্মাল হয়ে থাকে। তবে এটি যদি কোনো রকম স্টেপ না নেওয়া হয়ে থাকে সেটি কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় যোনিপথের জায়গাটিতে যদি কোনো ধরনের চুলকানি বা কোনো ধরনের জ্বলন অনুভূত হয়ে থাকে বা কোনো ধরনের দুর্গন্ধ বের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এক্ষেত্রে কোনো রকম রিস্ক নেবেন না। যাদের ক্ষেত্রে চুলকানির সঙ্গে সঙ্গে জ্বলনের সঙ্গে সঙ্গে তলপেটে ব্যথা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনফেকশনটি আরও বেশি পরিমাণে রয়েছে। অবশ্যই এক্ষেত্রে কোনো রকম রিস্ক নিতে যাবেন না। তাছাড়াও যাদের প্রস্রাবের কালার রয়েছে হলুদ কালারের, সাধারণত প্রেগনেন্সির সময় এই প্রস্রাবের কালার কিন্তু হালকা হলুদ কালারের হয়, কারণ এই সময় বেশি বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় হালকা পরিমাণে জলের একটু ঘাটতির জন্য কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হালকা হলুদ কালার হয়ে থাকে। তবে গাঢ় হলুদ কালার হলে সেক্ষেত্রে কিন্তু জলের প্রচণ্ড অভাব ঘটেছে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান, সেক্ষেত্রে জলের চাহিদা ঠিকঠাক থাকবে। তা না হলে কিন্তু বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম ক্ষতিকারক হতে পারে বা বাচ্চার শরীরে কিন্তু ইনফেকশন যেতে পারে। এক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।